মাধ্যমিক পরীক্ষার হাফ টাইম পেরোতে না পেরোতে বাথরুমের নাম করে এসে শুরু হয়েছে টুকলি মিলামিলির কাজ। এমনই দৃশ্য দেখা গেল স্কুলের বাথরুমগুলিতে। টুকলি মেলাতে ব্যস্ত কয়েকজন ছাত্র বটতলা কেবলপাড়া হাই স্কুলের পেছনে। মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলিতে নকল টোকাটুকির দৃশ্য ভাইরাল। পুলিশ প্রশাসনের কড়া ব্যবস্থার মধ্যে দিয়ে জলপাইগুড়ি বেলাকোবা একটি পরীক্ষা কেন্দ্রের শৌচালয়ে এসে নকল মেলাতে ব্যস্ত মাধ্যমিক পরীক্ষার্থীরা। ছবি উঠে আসলো একটি হাই স্কুল থেকে। প্রথমে তো সিট নম্বর নিয়ে বিভ্রান্তি ছড়ায়, তারপর আবার শৌচালয়ে গিয়ে মাধ্যমিক পরীক্ষার্থীদের নকল মেলানোর ছবি ধরা পড়ে। বেলাকোবার কেবলপাড়া হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের এই ঘটনা। সোমবার থেকে শুরু হলো রাজ্যের মাধ্যমিক পরীক্ষা, আর প্রথম দিনেই সিট নম্বর নিয়ে বিভ্রান্তি ছড়ালো বেলাকোবা কেবলপাড়া হাই স্কুল পরীক্ষা কেন্দ্রে। নোটিশ বোর্ডে মান্তাদারি হাই স্কুলের 20 জন পরীক্ষার্থীদের বারোপাটিয়া হাই স্কুলের পরীক্ষার্থী রূপে চিহ্নিত করেছে স্কুল কর্তৃপক্ষ। এর জেরেই পরীক্ষার্থীদের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে পড়ে। যদিও বিভ্রান্তি ছড়াতেই দ্রুত নোটিশ বোর্ডের সিট নম্বর ঠিক করে দেওয়া হয় স্কুলের থেকে। অন্যদিকে এই স্কুলের শৌচালয় দেদারে পরীক্ষার্থীদের নকল মেলানোর ছবি উঠে আসলো। কখনো পায়ের জুতোয় তো কখনো আবার হাতে। ক্লাসরুম থেকে বেরিয়ে দেদারে নকল মেলাতে ব্যস্ত পরীক্ষার্থীরা। এবছর মাধ্যমিক পরীক্ষার্থীদের নজর রাখতে শৌচালয়েও নজর রাখার নির্দেশ গাইডলাইনে রয়েছে পর্ষদের তরফ থেকে। সেক্ষেত্রে এই ছবি উঠে আসায় পর্ষদের গাইডলাইন নিয়ে প্রশ্ন উঠছে। মাধ্যমিক পরীক্ষার হাফ টাইম পেরোতে না পেরোতে বাথরুমের নাম করে এসে শুরু হয়েছে টুকলি মিলামিলির কাজ। এমনই দৃশ্য দেখা গেল স্কুলের বাথরুমগুলিতে। টুকলি মেলাতে ব্যস্ত কয়েকজন ছাত্র বটতলা কেবলপাড়া হাই স্কুলের পেছনে। মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলিতে নকল টোকাটুকির দৃশ্য ভাইরাল। পুলিশ প্রশাসনের কড়া ব্যবস্থার মধ্যে দিয়ে জলপাইগুড়ি বেলাকোবা একটি পরীক্ষা কেন্দ্রের শৌচালয়ে এসে নকল মেলাতে ব্যস্ত মাধ্যমিক পরীক্ষার্থীরা। ছবি উঠে আসলো একটি হাই স্কুল থেকে। প্রথমে তো সিট নম্বর নিয়ে বিভ্রান্তি ছড়ায়, তারপর আবার শৌচালয়ে গিয়ে মাধ্যমিক পরীক্ষার্থীদের নকল মেলানোর ছবি ধরা পড়ে। বেলাকোবার কেবলপাড়া হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের এই ঘটনা। সোমবার থেকে শুরু হলো রাজ্যের মাধ্যমিক পরীক্ষা, আর প্রথম দিনেই সিট নম্বর নিয়ে বিভ্রান্তি ছড়ালো বেলাকোবা কেবলপাড়া হাই স্কুল পরীক্ষা কেন্দ্রে। নোটিশ বোর্ডে মান্তাদারি হাই স্কুলের 20 জন পরীক্ষার্থীদের বারোপাটিয়া হাই স্কুলের পরীক্ষার্থী রূপে চিহ্নিত করেছে স্কুল কর্তৃপক্ষ। এর জেরেই পরীক্ষার্থীদের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে পড়ে। যদিও বিভ্রান্তি ছড়াতেই দ্রুত নোটিশ বোর্ডের সিট নম্বর ঠিক করে দেওয়া হয় স্কুলের থেকে। অন্যদিকে এই স্কুলের শৌচালয় দেদারে পরীক্ষার্থীদের নকল মেলানোর ছবি উঠে আসলো। কখনো পায়ের জুতোয় তো কখনো আবার হাতে। ক্লাসরুম থেকে বেরিয়ে দেদারে নকল মেলাতে ব্যস্ত পরীক্ষার্থীরা। এবছর মাধ্যমিক পরীক্ষার্থীদের নজর রাখতে শৌচালয়েও নজর রাখার নির্দেশ গাইডলাইনে রয়েছে পর্ষদের তরফ থেকে। সেক্ষেত্রে এই ছবি উঠে আসায় পর্ষদের গাইডলাইন নিয়ে প্রশ্ন উঠছে। মাধ্যমিক পরীক্ষার হাফ টাইম পেরোতে না পেরোতে বাথরুমের নাম করে এসে শুরু হয়েছে টুকলি মিলামিলির কাজ। এমনই দৃশ্য দেখা গেল স্কুলের বাথরুমগুলিতে। টুকলি মেলাতে ব্যস্ত কয়েকজন ছাত্র বটতলা কেবলপাড়া হাই স্কুলের পেছনে। মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলিতে নকল টোকাটুকির দৃশ্য ভাইরাল। পুলিশ প্রশাসনের কড়া ব্যবস্থার মধ্যে দিয়ে জলপাইগুড়ি বেলাকোবা একটি পরীক্ষা কেন্দ্রের শৌচালয়ে এসে নকল মেলাতে ব্যস্ত মাধ্যমিক পরীক্ষার্থীরা। ছবি উঠে আসলো একটি হাই